sylhet ব্যাটালিয়ন বা 48 বিজিবি দীর্ঘদিন ধরে অত্যন্ত সুনামের সাথে আমাদের সীমান্ত সুরক্ষা, চোরাচালান বিরোধী অপারেশন এবং আইন শৃঙ্খলা রক্ষায় অবদান রেখে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় আমরা যে চোরাচালান বিরোধী অপারেশন পরিচালনা করি, গতকাল রাতে সীমান্তবর্তী এলাকায় জৈন্তাপুর, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ এই সীমান্তবর্তী এলাকাগুলো থেকে আমরা বিপুল পরিমাণে চোরাচালানি পণ্য জব্দ করতে সক্ষম হই। এর মধ্যে একটা বড় চালান ছিল গতকালকে জৈন্তাপুরের চিকনাগুল এলাকা থেকে সেনাবাহিনীর সহায়তায় আমরা বিপুল পরিমাণে পেঁয়াজ, ভারতীয় পেঁয়াজ যেটা রাজস্ব ফাঁকি দিয়ে আমাদের দেশের অভ্যন্তরে প্রবেশ করছিল, সেটা জব্দ করতে সক্ষম হই। এখানে টোটাল এই পেঁয়াজের আনুমানিক পরিমাণ হবে 30,000 কেজির মতো। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, গত অগাস্ট মাস থেকে মূলত এই পেঁয়াজের এই অবৈধ পাচারটা শুরু হচ্ছিল এবং আমাদের বিজিবি, বর্ডার গার্ড বাংলাদেশ আমরা সর্বতোভাবেই এটা পাচার প্রতিরোধে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম। গত 4 মাসের যদি আমরা পরিসংখ্যান বলি, তাহলে টোটাল 48 বিজিবি বা sylhet ব্যাটালিয়ন কর্তৃক প্রায় 1,50,000 কেজির মতো আমরা ভারতীয় পেঁয়াজ জব্দ করতে সক্ষম হই। এর সাথে গতকাল রাতে আরও কিছু আমরা চোরাচালানি পণ্য আটক করতে সক্ষম হই। এর মধ্যে রয়েছে ভারতীয় জিরা এবং অন্যান্য কসমেটিক্স আইটেমস আমরা আটক করতে সক্ষম হই। পাশাপাশি কিছু চকলেট আইটেমস যেগুলো ভারত থেকে পাচার হয়ে বাংলাদেশে প্রবেশ করছিল, সেগুলো আমরা আটক করতে সক্ষম হই। প্রতিনিয়তই কিন্তু শুধু যে পেঁয়াজ আসছে বাংলাদেশ থেকে যাচ্ছেন এরকম না, বাংলাদেশ থেকে কিন্তু রসুন এবং শিং মাছ জাতীয় বা জিওল মাছ অনেক সময় আমরা বলি, এই মাছগুলো কিন্তু মাছ, রসুন এই জিনিসগুলো ভারতে যায় বা পার্শ্ববর্তী দেশে আমরা এগুলো পাচার হয়, সেগুলো প্রতিরোধেও আমরা অপারেশন পরিচালনা করছি। এছাড়াও কিছু কাপড়, শীতকালীন পোশাক যেগুলো বাংলাদেশ থেকে দেশের বাইরে পাচার হয়, এই আইটেমগুলো আমরা চোরাচালানি পণ্য হিসেবে আটক করি। না, আমরা এখানে আজকের যে অপারেশনটাতে সেটাতে আটক করতে সক্ষম হইনি। আমরা যদিও গাড়ি আটক করতে সক্ষম হয়েছি, বাট আমরা চোরাকারবারি কাউকে আটক করতে সক্ষম হইনি। আজকে টোটাল আমরা ধরেছি 30,000 কেজি, তো এটার আনুমানিক হবে প্রায় 45 লক্ষ টাকা বা এরকম।